হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্ল্যানেট IT বিডিতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটের ভিতরে পিসি খুঁজছেন, প্রাইমারি লেভেলের কাজের জন্য, গ্রাফিক্সের কাজের জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য বা রেন্ডারিংয়ের কাজের জন্য, অটোক্যাডের কাজের জন্য বা ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য যারা কম্পিউটার খুঁজছেন, তাদের জন্য আজকে খুবই ধামাকা প্রাইসে কম দামে কিছু কম্পিউটার সেটআপ দেখাবো, যেগুলো দিয়ে আপনারা এই সব কাজগুলো একদম অনায়াসে করতে পারবেন। এছাড়াও যারা ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলতে চান, তারা এই কম্পিউটারগুলো দিয়ে কিন্তু একদম স্মুথলি খেলতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে দেখে নেই এই কম্পিউটারগুলোতে কি কি কম্পোনেন্ট থাকছে বা কি কি সুযোগ সুবিধাগুলো রয়েছে। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর দশ নম্বর গোলচত্বরের পাশে ফলপট্টি রোডে ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা আমেনা প্লাজা বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় আমাদের showroom planet I T B D. Viewers, ভিডিওর শুরুতেই আমরা যে কম্পিউটারটা দেখব, এটাতে কোরাই থ্রির একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটাতে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং four G B D D R three RAM থাকবে। পিসিটার সাথে সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে, টোটালি ফ্রেশ একটা মনিটর। আমাদের কাছে ডেল, স্যামসাং, এইচপি, লেনোভো সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল থাকে, আপনারা যেটা পছন্দ হয় চুজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটির সাথে একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা স্পিকার একদম গিফট থাকবে। টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। আট হাজার নয়শো নব্বই টাকা নব্বই টাকা দিয়ে আপনারা প্ল্যানেট IT থেকে এই প্যাকেজটি পারচেস করে নিতে পারবেন। এই টোটাল প্যাকেজটি আপনারা আট হাজার নয়শো নব্বই টাকা দিয়ে প্ল্যানেট IT থেকে পারচেস করলেই এই টোটাল প্যাকেজটিতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, পরবর্তীতে আমরা যে প্যাকেজটা দেখব, এইটাতে কোরাই ফাইভের একটা প্রসেসর থাকবে, কোরাই ফাইভ থার্ড জেনের একটা প্রসেসর থাকবে। প্রসেসরটি মডেল হচ্ছে three five seven zero S. এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম থাকবে। এই টোটাল প্যাকেজটার সাথে সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে স্যামসাং ব্র্যান্ডের। প্যাকেজটিতে একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা স্পিকার একদম গিফট থাকবে। এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভিউয়ার্স মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা। এই দশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই টোটাল প্যাকেজটি পারচেস করলে এইটাতেও এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি একদম অনায়াসে পেয়ে যাবেন। সবশেষে ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটি দেখবো এখন, এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং, অটো অটোক্যাডের কাজ, রেন্ডারিংয়ের কাজ বা ফটোশপের কাজ, এছাড়া ফ্রি ফায়ার বা পাবজি গেম যারা খেলতে চায় তারা কিন্তু এই প্যাকেজটি দিয়ে একদম অনায়াসে স্মুথলি খেলতে পারবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর I five six জেনের একটা প্রসেসর। প্রসেসরটি মডেল মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো। এটাতে এইচ হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ডিডিআর ফোরের এইট জিবি র্যাম থাকবে। এই টোটাল প্যাকেজটির সাথে নাইনটিন ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে এইচপি ব্র্যান্ডের। এই টোটাল প্যাকেজটির সাথেও একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা স্পিকার একদম গিফট থাকবে। এই টোটাল প্যাকেজটির ভিউয়ার্স প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ষোলো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই টোটাল প্যাকেজটি পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মেইনটেন্যান্স গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি একদম অনায়াসে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজগুলো বাদেও আপনারা যদি চান অন্যান্য যে পিসিগুলো বা মনিটরগুলো আমাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন বা পারচেস করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মনিটর বা পিসি অ্যাভেলেবেল থাকে, গেমিং পিসি থেকে শুরু করে প্রফেশনাল কাজের জন্য পিসি, সব ধরনের পিসি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো যারা ঢাকার বাইরের থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। এছাড়াও আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।